দাদা, আমরা কোথায় এখন?
চন্দ্রনাথ পাহাড়ে।
Hello everyone, welcome to my new blog video. Right now আমি আছি সীতাকুন্ডু চন্দ্রনাথ পাহাড়ে। আর এই চন্দ্রনাথ পাহাড়ে কি কি রয়েছে আপনাদের আজকে শেয়ার করব।
আমরা হাঁটছি চন্দ্রনাথের উপরে যাচ্ছি, আর এখানে যেতে হলে 1000 বেশি প্লাস সিঁড়ি আছে, আর সিঁড়ি বেয়ে আমাদের উপরে যেতে হবে। দাদা, আপনি কেমন ফিল করতেছেন? আমাদের আরো অনেক হাঁটা লাগবে।
তারপরও আমাদের থেমে নেই, আমরা হেঁটে যাচ্ছি পাহাড়ের চূড়ায় এবং মাঝপথে জিরিয়ে নিচ্ছি, জিরিয়ে আবার ছুটে চলেছি সেই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। এবং এই চন্দ্রনাথ পাহাড়ে উঠার সময় আপনারা বানরগুলা দেখতে পাবেন।
দাদা, আমরা মনে হয় চলে আসছি বাংলাদেশের কেদারনাথে।
না, কেদারনাথ এখন আসতে পারি না, এখন বিরূপাক্ষ আসছি।
ও আচ্ছা আচ্ছা, আরো কতক্ষণ লাগতে পারে?
কেদারনাথ যেতে আরো সময় লাগবে। 10-15 মিনিট।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব।
পা ব্যথা করছে না তোমার?
না না।
হ্যাঁ।
এটি হচ্ছে বিরূপাক্ষ মন্দির। এই বিরূপাক্ষ মন্দির থেকে আরো 15 মিনিট মতো হাঁটা লাগবে চন্দ্রনাথ মন্দিরে যেতে। আমরা এখন যাচ্ছি বিরূপাক্ষ মন্দির থেকে একদম চন্দ্রনাথ মন্দিরে।
এবং দীর্ঘ 1 ঘন্টা 30 মিনিট হেঁটে আমরা চলে এলাম সেই চন্দ্রনাথ মন্দিরে।
ভগবান শিবের আরেক নাম ছিল চন্দ্রনাথ, সে কারণে নাম দেওয়া হয় চন্দ্রনাথ মন্দির। নিচ থেকে 1300 ফুট উপরে এই চন্দ্রনাথ মন্দিরটি। আর এখানে প্রতি বছরে একবার শিব চতুর্দশী তিথিতে বিশাল এক মেলা হয়। এই সময় হাজার হাজার পুণ্যার্থী মিলিত হয় এখানে এবং অনেকেও দেখতে আসেন। এবং এই চন্দ্রনাথ পাহাড়ে অনেক রহস্যময় ঘটনাও রয়েছে, যা হিস্টোরি বললেও শেষ হবে না। এই চন্দ্রনাথ পাহাড় থেকে সীতাকুণ্ড শহরও দেখা যায়। এই চন্দ্রনাথ মন্দিরটি পাশে ঘিরে রয়েছে পাহাড় এবং এই সীতাকুণ্ড শহরের অপরূপ দৃশ্য, যা আপনাকে মুগ্ধ করে তুলবে।